জীবনে যতবার ভুল করেছি সেই স্বীকারোক্তি আমি স্বীকার দিয়েছি বিনয়ের সাথে যখনই অনুধাবন করেছি ভুলটা আমারই ছিল আমি শুরু থেকে এরকম ছিলাম তা নয় ধীরে ধীরে বদলেছি আমি যখনই দেখলাম নিজেকে সঠিক প্রমাণ করার চেয়ে ভুল মেনে নেওয়া সহজ ঠিক তখন থেকে আমি নিজেকে সঠিক দেখানোর প্রয়াস ছেড়ে দিয়েছি আগে কখনো কেউ কোনো সিদ্ধান্ত জানালে তার সিদ্ধান্ত ভালো না লাগলে সেই সিদ্ধান্ত তিমট পোষণ করতাম এখন মানুষের সিদ্ধান্তের বিপরীতে আমি সবসময় একটা কথাই বলি আপনি যেটা ভালো মনে করেন